সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ব্লগে আজকে আলোচনা করব ব্রাহমা মুরগি সম্পর্কে। ব্রাহমা মুরগি কিন্তু গ্রামের ভাষায় বলা হয় একটা বড় দানব আকৃতির মুরগি। দর্শক, এই মুরগিগুলো কিন্তু এই মোরগ মুরগি আসলে অনেক বড় হয় এবং এটা বর্তমানে ভালো চাহিদাই রয়েছে। এই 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 ব্রাহমা মুরগি কিন্তু ভালো চাহিদা রয়েছে এবং অনেকেই লালন পালন করছে দর্শক। এবং এরই মধ্যে কিন্তু আমাদের এস এস এগ্রো ফার্ম থেকে এই মুরগিগুলো ব্যাপক পরিমাণে চাহিদা। এর আগে আমাদের অনেক ভিডিও আছে, আপনারা দেখছেন আমাদের কাছে কিন্তু অনেক মুরগি রয়েছিল, অনেক ভিডিও করা আছে। আর যারা এই ব্রাহমা মুরগি লালন পালন করে, এগুলো কিন্তু মাংসটা খেতেও কিন্তু অনেকটা সুস্বাদু এবং মজাদার। এবং এই ব্রাহমা মুরগির মাংস কিন্তু খেতে অনেক মজাদার। এবং এই যখন ব্রাহমা মুরগি বড় হয়ে যায় তখন কিন্তু দর্শক পাঁচ থেকে ছয় কেজি ওয়েট হয়, পাঁচ থেকে ছয় কেজি ওয়েট হয়। চিন্তা করা যায়, একটা মোরগ পাঁচ থেকে ছয় কেজি, তার মানে কিন্তু অনেক বড় হয়, খাসির মতো দেখতে, দানব আকৃতির হয়। দর্শক, ব্রাহমা মুরগি হয় আপনার তিন ধরনের ব্রাহমা মুরগি হয়। একটা হয় কলম্বিয়ান ব্রাহমা মুরগি, একটা আমেরিকান ব্রাহমা মুরগি, একটা বাস মানে ব্রাহমা মুরগি মানে বিভিন্ন কালার হয়, বাস কালারটা লাল কালার হয় দর্শক। আর বর্তমানে কিন্তু যেটা কলম্বিয়ান ব্রাহমা, এটা হচ্ছে ইউরোপিয়ান যে কলম্বিয়ানটা, এটা কিন্তু পাওয়াটা খুবই কষ্টজনক অরিজিনালটা। যারা এই অরিজিনাল ব্রাহ্মাটা সংগ্রহ করবেন, আসলে এই ব্রাহ্মাটা সংগ্রহ করার আগে আপনারা একটু জেনে বুঝে সংগ্রহ করবেন, কারণ এই ব্রাহ্মাটা কিন্তু পাওয়া যায় না সচরাচর সব জায়গায় এবং ভালো প্রোডাক্টটা পাওয়া এখন বর্তমানে খুবই কঠিন। এবং যারাই এই ব্রাহমা মুরগি দিয়ে খামার করবেন বা শখে বাড়িতে লালন পালন করবেন, তাদের উদ্দেশ্যেই বলছি, এই ব্রাহমা মুরগিগুলো এখন মানে খুবই কম পাওয়া যায়, মানে অরিজিনাল যেটা, আর ডুপ্লিকেট কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায়। আপনার ব্রাহমা মুরগি পায় পর্যাপ্ত পরিমাণের ফেদার থাকবে এবং ওর চারদিকে লোমটা ভরপুর থাকবে, আর দেখতে এতটা সুন্দর হয়, মানে এটা দর্শক যখন আপনি কাছ থেকে ধরবেন, কোলে রাখবেন, এটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে। কিন্তু এটা শখ থেকে কিন্তু এটা ব্রাহমা মুরগি আসলে কিন্তু এটা শখ থেকে শুরু করতে হয়, কারণ শখিন মুরগি এটা, আর এটা কিন্তু অনেক ভালো লাগে। যারা এই ব্রাহমা মুরগি লালন পালন করবেন বা এগুলো কোথা থেকে সংগ্রহ করবেন, আমাদের কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে। আবারও বলছি, আমাদের এস এস এগ্রো ফার্মে কিন্তু এখান থেকে মুরগিগুলো পাওয়া যায়। বাচ্চাগুলো মানে এক থেকে দেড় মাসের মধ্যে কিন্তু আমরা বাচ্চাগুলো বিক্রি করে থাকি এবং এগুলো অরিজিনাল যেটা রয়েছে, অরিজিনাল কলম্বিয়ানটা আপনি নিতে পারবেন। অতএব নিতে চাইলে যোগাযোগ করতে পারেন দর্শক, অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।